কারো মাথায় ঋণের বোঝা, কারো বাসায় অসুস্থ বাচ্চা, আর এই ঋণ থেকে মুক্তির একমাত্র সম্বল ছিল এই অটোরিকশা। যে রিকশা চোখের সামনে গুড়িয়ে দিতেই কান্নায় ভেঙে পড়েন অটোরিকশা চালকরা। অটোরিকশা বন্ধে কঠোর অভিযানে নেমেছে প্রশাসন। যে অভিযানে নেমে একে একে গুড়িয়ে দেয়া হয় অটোরিকশা। একাধিকবার সতর্কতা জারি করা হলেও এবার আর কোনো ছাড় নয়, ফুল অ্যাকশনে নেমেছে dhaka উত্তর সিটি কর্পোরেশন। কখনো আইন জারি, কখনো বিছিয়ে দেয়া হয় রিকশা ট্র্যাপার, এরপরও কমেনি ভোগান্তি। অটোরিকশার দাপটে নাজেহাল অবস্থা নগরবাসীর। রাজধানীতে বর্তমানে পাঁচ লাখেরও বেশি অটোরিকশা চলাচল করছে। প্যাডেল রিকশা সহ এ সংখ্যা প্রায় দশ লাখ। ঢাকায় গত কয়েক বছরে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা বেড়েছে। আগে বেশিরভাগ রিকশাই অলিগলিতে চলত, তবে গত বছরের শেষের দিকে এসব রিকশা মূল সড়কে উঠে এসেছে। ফলে রাজধানীর সড়কে রিকশার বিস্ফোরণ হয়েছে। এসব রিকশার কারণে একদিকে যানজটের সৃষ্টি হচ্ছে, অন্যদিকে ব্যক্তিগত যানবাহন ও গণপরিবহন চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে। অটোরিকশা শুধু রাজধানীর সড়কগুলোর জন্য বিস্ফোরা হয়ে দাঁড়ায়নি, জাতীয় স্বার্থকেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। কারণ লাখ লাখ রিকশার ব্যাটারি চার্জ করতে গ্রাহক পর্যায়ে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। এতে চাহিদার সময় বিদ্যুতের উপর চাপ বাড়ছে, যা বিভিন্ন সময় লোডশেডিং এর কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর এই বেলাগাম হয়ে ছুটে চলা অটোরিকশার লাগাম টানতে এবার মাঠে নেমেছে dhaka উত্তর সিটি কর্পোরেশন। রাজধানী ঢাকার ব্যাটারি চালিত অবৈধ রিকশা বন্ধে কঠোর সিদ্ধান্ত নিয়েছে ডিএনসিসি। ইতিমধ্যে এই রিকশার বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। ডেসকোর সহায়তায় এসব রিকশার চার্জিং পয়েন্ট ও উৎপাদনের ওয়ার্কশপগুলো বন্ধ করা হবে। এছাড়া ঢাকার মূল সড়কে কোনো রিকশা চলাচল করতে পারবে না। রিকশা চলাচল করবে অভ্যন্তরের সড়কে। সম্প্রতি প্রধান সড়কে উঠে পড়ার শাস্তি হিসেবে তিনজন চালকের অটোরিকশা ভেঙে ফেলা হয়। যে রিকশা ভেঙে ফেলার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘরে অসুস্থ স্ত্রী আর সন্তানের কথা বলে ম্যাজিস্ট্রেটের পায়ে ধরেও শেষ রক্ষা হয়নি তাদের। তবে তাদের জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে বলে জানা গেছে। dhaka উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ জানান, আজকে যে তিনজনের রিকশা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেয়া হচ্ছে। মেইন রোডে না আসার জন্য তিনটি রিকশা ভাঙা হয়েছিল। আমরা পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিচ্ছি। এক সমীক্ষায় দেখা গেছে বিশ শতাংশ দুর্ঘটনা এই ব্যাটারি চালিত রিকশার কারণে হচ্ছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শহরের নারী ও শিশুরা। এগুলোর কোনো নীতিমালা বা যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে তৈরি করা হয়নি। প্রায় দেখা যায় এরা পথচারীদের উপর উঠে যাচ্ছে। অনিয়ন্ত্রিত গতির কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা প্রতিরোধে ও সড়কে গণপরিবহন চলাচলের শৃঙ্খলা ফিরতে সরকার ব্যবস্থা গ্রহণ করছে। বুয়েটের সহায়তায় ইতিমধ্যে ব্যাটারি চালিত নিরাপদ রিকশার নকশা প্রস্তুত করে কয়েকটি কোম্পানিকে প্রস্তুতির জন্য অনুমতি দেওয়া হয়েছে বলে জানান ডিএনসিসি প্রশাসক।
এই মাসের মধ্যে ডিএনসিসি রিকশা চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করবে। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণরাই বৈধ লাইসেন্স পাবে এবং অনুমোদিত কোম্পানির তৈরি রিকশা শহরের নির্দিষ্ট এলাকায় চালাতে পারবে। এক এলাকার বৈধ রিকশাও অন্য এলাকায় যেতে পারবে না। যাত্রী ভোগান্তি কমাতে ভাড়াও নির্ধারিত থাকবে। ডিএনসিসি প্রশাসক বলেন, একটি জাতীয় পরিচয়পত্রের জন্য একটি রিকশার লাইসেন্স দেওয়া হবে। চলমান রিকশা নিয়ে যে বাণিজ্য রয়েছে তা বন্ধ করা হবে। এদিকে dhaka মেট্রোপলিটন পুলিশ ও dhaka উত্তর সিটি কর্পোরেশনের যৌথভাবে পরিচালিত আজকের অভিযানে মূল সড়কে চলাচলরত আনুমানিক ত্রিশটি ব্যাটারি চালিত রিকশা জব্দ করা হয়। প্রধান সড়কে অটোরিকশা চলাচল পুরোপুরি বন্ধ না হওয়ার আগ পর্যন্ত এই বিশেষ অভিযান চলবে। এই অভিযানের লক্ষ্য মূলত নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করা। প্রধান সড়কে যে কোনো দুর্ঘটনা মানেই বড় ধরনের ক্ষতি, আর এই ক্ষতি এড়াতেই জোর কদমে কাজ করছে প্রশাসন।